দেখো, আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশন থেকে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে কি কি হতো যদি আমি বাসটি মিস করতাম, হুম কি হতো যদি আমাকে কেউ দেখে ফেলতো, কি হতো যদি আমি পরীক্ষায় ফেল করতাম। দেখো এই ধরনের এক্সপ্রেশন এর আগের কিছু ক্লাসে আমরা দেখেছি। হুম জাস্ট আমরা প্র্যাকটিসের জন্য আরও কিছু নতুন নতুন বাংলা বাক্য আমরা এখানে শিখব। হুম দেখো কি হতো, দেখো ফার্স্টে আমরা স্ট্রাকচারটা একটু দেখে নিই। এই যে কি হতো, এর জন্য আমরা কি করব, what if, কি what if, তারপরে সাবজেক্ট বসাবো। বাক্যের আমরা যে সাবজেক্ট পাবো সেই সাবজেক্ট বসাবো। সাবজেক্টের পরে আমরা কি করব না ভার্ব টু বসাবো, অর্থাৎ পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্মটা বসাবো এখানে। তারপরে কি করব না অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, তারপর জিজ্ঞাসা চিহ্ন। হুম তাহলে কি what if বসাবো, তারপর সাবজেক্ট, তারপরে ভি টু পাস্ট ফর্ম ভার্বের অবজেক্ট বা আদার্স ওয়ার্ড জিজ্ঞাসা চিহ্ন। হুম এই বাক্যগুলো আমরা এখানে ভালো করে বুঝে নেব, কেন এই ধরনের যত আমরা বাক্য দেখব আমরা নিজেরা যাতে তৈরি করতে পারি। কি হতো, তাহলে কি করব না what if বসাবো। What if কি হতো যদি, এই যে যদি, এর জন্য ইফ হয়ে গেছে, তাহলে what if কি হতো যদি আমি বাসটি মিস করতাম, তাহলে আমি বাসটি মিস করতাম, তাহলে এখানে subject I, I missed the bus জিজ্ঞাসা চিহ্ন। তাহলে what if I missed the bus. হুম দেখো এখানে সাবজেক্ট, তারপরে এখানে কিন্তু ভি টু, তারপরে the bus. কি হতো যদি আমাকে কেউ দেখে ফেলতো, হুম কি হতো যদি আমাকে কেউ দেখে ফেলতো। এখানে দেখো what if কি হতো যদি, সাবজেক্ট কোনটা না কেউ দেখে ফেলতো আমাকে, তাহলে কেউ হলো, এটা হলো সাবজেক্ট, কাকে দেখে ফেলতো, কাকে না আমাকে। দেখো এটা কিন্তু আমরা অবজেক্ট হিসেবে দেখতে পাচ্ছি। হুম এই যে দেখে ফেলতো, এটাই ভার্ব, এটাই ভি টু আমাদের করতে হবে। তাহলে কি সাবজেক্ট এখানে বসে কেউ, সামওয়ান, সামওয়ান কেউ দেখে ফেলতো, সি থেকে স, হুম সামওয়ান স মি। ওকে, কি হতো যদি আমি পরীক্ষা ফেল করতাম, তাহলে এখানে একইভাবে আমরা কি করব, what if I failed ফেল্ড পরীক্ষায়, I failed the exam, ঠিক আছে না। তারপর দেখো কি হতো যদি আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম, এখানে দেখো আবার নেগেটিভ হয়ে গেছে, তাহলে কিভাবে করবো দেখো ইফ, তাহলে what if, প্রত্যেকবারের মতন আমরা কি করলাম what if বসালাম। তারপর দেখো আমি সাবজেক্ট I, এই যে কাজটি সম্পন্ন না করতে পারতাম, যেহেতু এখানে আমরা কোন স্ট্রাকচারে করছি সাবজেক্ট ভি টু তারপরে অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, আর যেহেতু ভি টু আসছে এখানে কিন্তু কোনো হেল্পিং ভার্ব নেই, কিন্তু হেল্পিং ভার্ব না থাকার কারণে আমরা কি করব ডিডন্ট অর্থাৎ did not, আমরা শর্টে ডিডন্ট অর্থাৎ did not, এর সাথে কি করলাম এই ডিডের সাথে কিন্তু আমরা নট যুক্ত করলাম, কেন ভি টুর জন্য। হুম I didn't complete the work. Okay, দেখো এখানে বিষয়টা কি, এটা কিন্তু ভি ওয়ানে হয়ে গেল। কেন ভি ওয়ানে হয়ে গেল? কারণ দেখো এই যে ভি টুর জন্য এখানে মেন ভার্বের টুর জন্য কিন্তু আমরা এখানে ডিড এনেছি, আর নেগেটিভের জন্য আমরা কি করলাম নট আনলাম। I didn't complete the work, আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম। হুম কি হতো যদি, তাহলে পুরো বাক্যটা কি হচ্ছে, কি হতো যদি আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম। ওকে, আর এখানে দেখো কি হতো যদি আমাদের ভ্রমণকালে বৃষ্টি হতো, তাহলে এই বাক্যটা আমি আর করবো না, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হুম কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে, আমাদের শিখতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.